হ্যাঁ ভালো। শামসুদ্দিন ব্যাপারী, আর চর ভৈরবী ছয় নং ইউনিয়ন, টমটম ব্রিজ, তেত্রিশ চলতেছে। এছাড়া আর অন্য কোনো কাজ না, আমার এই দোকানদারি। ছয়জন, তিন মেয়ে। তার বয়স চলতেছে এখন বর্তমানে একচল্লিশ। তো প্রায় তো নাতিরা হইল বারো জন, আর নাতিনেরা হইছে তেরো জন, একজন বেশি আছে। সকল ঘরে মিলায়া, ছেলে মেয়ের ঘরে মিলায়া তাহলে বারো আর তেরো কত, পঁচিশ জন।
মোট কতজন? মোট কতজন?
মানে আমার আন্ডার থেকে পঁচিশ জন পর্যন্ত দাঁড়াইছে এই এই পর্যন্ত। আর তো সামনে নাইনাথপুরে ছয়জন।
নাতি নাতি আর ছেলে আর মেয়ে ছয়জন।
হ হ হ হ হ ঠিক আছে। তাহলে পঁচিশ আর লোক ছয় কত হয়? একত্রিশ, একত্রিশ জন। আর আমরা বেড়া মাথায় দুইজন, তেত্রিশ জন।
তখন আপনি আপনি যখন চাটা শুরু করেছিলেন কত টাকায় শুরু করেছিলেন?
আটা না চার কাপ থেকে শুরু করলাম,
এখন কত?
এখন বর্তমানে বেশি দশ টাকা,
তো আপনাদের সময় খাইতে একজন, এখন খায় একত্রিশ জন।
একত্রিশ জন। হ্যাঁ, এই পর্যায়ে একত্রিশ জন হিসাবে হয়।
তো একজনের যেটা খাইতে পঞ্চাশ পয়সা দিয়ে সেটা
এখন দশ টাকা।
দশ টাকা। মানে এটা কেন হয়েছে? একত্রিশ জনের হয়ে যাওয়াতে না অন্য কোনো কারণ?
না, এটা সরকারের উপর নির্ভর করে, যেই আর্থিক লেনদেন বাইরের সাথে, এইটা নিয়েই তাদের হিসাব। এইটা রাজস্ব হিসাব হলো একটা, আর সাংসারিক হিসাব হলো আরেকটা। সকল জিনিসের মালদ্রব্যের দাম বাড়াতে না, চাহিদা বাড়ে নাই, লোক সংখ্যা হারে চাহিদা বাড়ে নাই, ওই রকমই চলছে, ওই রকমই আছে।
চাহিদা না বলে আপনি বলে
চাহিদা বাড়ছে আর কি, কিন্তু মানে খানা খাদ্যের তো সংখ্যাটা বাড়ে নাই,
উৎপাদনের উৎপাদন বাড়ে না, তাহলে সে তাই হচ্ছে।
ও উৎপাদন বাড়ে নাই। উৎপাদন তো আগে যা ছিল এখন আরও কমছে নদীতে ভাই।
ও আচ্ছা, তাহলে
পার্কে টার্কে যাইনি, তবে নদীর পাড়ে একবার গেছিলাম, এটা খেয়াল আছে।
কয়বার?
তবে সবাইকে নিয়ে যাই নাই, মানে দাদা নাইনাথপুর নিয়েছিলাম চারজন, আর আমি একজন, পাঁচজন। এই পাঁচজনই গেছিলাম একদিন ঘুরতে, এই যাওয়ার মধ্যে
তেত্রিশ বছরে কয়বার?
একবারই।
তো আপনি একবার নদীর পাড় বাড়ি, তারপর আপনি
আমি নদীর পাড় যাইনি, আমি গেছিলাম ওই যে শেখ হাসিনায় একবার ইয়াতে আইছিল না, রেস কি জানি কয় সার্কেট হাউস আর এই হাইমচরের, ওইখানে একবার গেছিলাম দেখার জন্য।
কম টাকা মার। হ্যাঁ,
তো দেখছি আল্লাহ রহমত, হ্যাঁ প্রধানমন্ত্রীর চেহারা একেবারে সরাসরি দেখছি, আগুয়াই গেছিলাম।
গিয়া দেখছি, ওই দিনই ঘুরছি, আর কোনো দিন না।
ওই দিনে ঘুরতে গেছিলেন? আর কতদিন ঘুরেন?
অনেকে অনেকের ধান্দাই করে, কেউ মনের দুঃখে করে, কেউ মনের সুখে করে, কেউ আছে যে ঘুরে আইলে মনটা একটু ফাটল হইব, আবার কেউ আছে ধরেন একটু দেখে আহি এক জায়গায় থাকতে ভালো লাগছে না, বা বিভিন্ন গেলে একটু বিভিন্ন ধরনের কথাবার্তা শুনলে মনটা একটু হালকা হবে, এই ধরনের অনেকেই অনেকের টাকা এক একজনের এক এক ধান্দা, এই নিয়েই মানে ঘুরাগাড়া। চব্বিশ ঘন্টাই তো এখানে এই দোকানে আমার খাওয়া দাওয়া চলা ফিরা সব তো এখানে। কথা কীভাবে সম্ভব, এইটাই তো কথা।
সেটা আসলে
এটার জন্য এটা হলো সোজা সোজা সরাসরি জেলখানার মতনই। এই তো এইভাবেই তো কইরা আইলাম এই পর্যন্ত। তবে সামনে আর দু এক বছর করবো ইনশাল্লাহ, আতরত আছে যখন আর তো আবার আতরত থাকতে ইনশাল্লাহ নামিয়া অবসর গ্রহণ করবো। এলা যেভাবেই হোক চলাফেরি করবো বা পড়াই তুইব, পড়াইলে শিখাই তুইব, এরকম নিশ্চিত আমি মনে করি না যে আমি মানে বয়ে বয়ে খাবো, এই চিন্তা ভাবনা না।
না, সেটা বলি না। বলছি যে আপনি তো ওই যে আজকে ত্রিশ বছর ধরে একই জায়গায় বসে আছেন, জীবনে একদিন তাও ঘুরতে গিয়েছিলেন, সেদিন মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন বলে আপনার।
হ্যাঁ, একদিন সেদিন ঘুরতে গেছিলাম তারা দেখার উদ্দেশ্যে।
তো হ্যাঁ, তো এ- এছাড়া আপনি ত্রিশ বছরের দোকান থেকে কোথাও যান না, তো
না না না, আর কোনো দিকে না, আর কোনো দিন হয়তো কেউ দাওয়াত টাওয়াত দিলে বা বেড়াইতে গেলে ওটা সময় নিয়ে যাই, আবার সময় মতন আয় ফিরি
মানে মানে ঘুরতে যাওয়া হয় না কখনো?
না। এইভাবে কোনো দিন আমি আমার মনে হয় না যে আমি কোথাও ঘুরতে গেছি এইভাবে কাজ ফালায় থিয়া, আমার জানার দৃষ্টিতে দেখি না।
বিষয়টা কিরকম সেটা?
এটা দুঃখের সহিতই, এটা অনেক নিজের কাছেই তো অনেক অনেক মানে খারাপ লাগে যে একটা বাড়িতে যদি চার পাঁচটা পোলাপাইন থাকে তাহলে একজন একজন একটা জিনিস ধরার একটা ক্যাপাসিটি থাকতেই, কিন্তু সেই ভাগ্যটা হয় নাই। না হওয়ার কারণে দুই ছেলে আমার গেলগা নষ্ট হইয়া, এখন তৃতীয় ছেলে হে ধরে রাখছে মুখ করে পুরা সংসারই ইনশাল্লাহ। আল্লাহ চাউন না, মুর্শিদ হইল রাহুন না, তাইলে এর উচিলাই সব কিছু আবার হবে। ওরা যা খুয়াইছে তা তো ডাবল হবে ইনশাল্লাহ।
তো সেই ছোট ছেলেকে এখনো বিয়ে করেছে?
না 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 না, ও বিয়ে করে নাই, আর এখন বিয়ে করাবো না।
আর ওই যে বড় দুই ছেলে কি
হ্যাঁ, হাক্কাফার ওদেরকে আমার কিছুই লাগে না। মনে করছিলাম যে বিয়ে করাইলে ভালোই বউ, না বিয়ের পরে আরও খারাপ হয়ে গেছে। এই কি পোলাপানির মধ্যে পড়ে না, এটা হইব না, এটা ওই ছোট থেকেই বোঝা গেছে।
এখন আমরা তাই
হুম,
তো আপনার এই যে আহ, কোথাও যে ঘুরতে না যাওয়ার যে দুঃখটা, সেটা আসলে আপনি এই এক মুহূর্তে কিভাবে আপনার এই তিরিশ বছরের বা তেত্রিশ বছরের যে ব্যর্থতা বা তিরিশ বছরের যে কষ্টটাকে আহ, দূরে ফেলে দিতে চান এক কথার মাধ্যমে, সে কথা কি আমাদের সামনে একটু বলতে পারবেন? এবং এরপর থেকে আপনি এটাকে লক্ষ্য করবেন।
না, এটার উত্তর এটার উত্তর এই মুহূর্তে দেওয়া সম্ভব না, কারণ এখন আমি কর্মক্ষেত্রেই তো আছি। এই কর্মক্ষেত্র যেদিন সারমু এর পরে চিন্তা করা যাব যে ঘোরাঘেরা করতে পারি কি পারি না, আর একা করবো না, ঘুরলে সঙ্গিনী সহই ঘুরমু।
এই যে মানে এই যে না ঘোরার যে কষ্ট, এই কষ্টটাকে আহ, মুছে ফেলার জন্য আসলে কি বলতে চান আপনি?
না, এই মুহূর্তে আমি এই ধরনের কিছু পদক্ষেপ নিই নেই, এটা পরবর্তীতে দেখা যাবে।
তো আপনাকে ধন্যবাদ। আমরা ছিলাম আহ, শেষবেলা ফেসবুক পেজ থেকে, শেষবেলা, যেখানে শেষবেলায় মানুষ আহ, তার স্বামী স্ত্রী আহ, শিশু বাচ্চা নাতি নাতিদের গিয়ে বিভিন্ন আহ, পার্ক, বিনোদন কেন্দ্র বা বিভিন্ন স্থানে গিয়ে ঘুরে বেড়ায়, বা যারা ঘুরতে পারেন না, সকলের আহ, কারো জীবনে সুখ বেশি, কারো জীবনে সুখ কম। তো আসলে আপনি এই যে সুখ কি মনে, কোনটাকে আপনি সুখ মনে করেন?
না, এটা পরবর্তীতে কইলাম তো, পরবর্তীতে বোঝা যাইব যে ইনশাল্লাহ হ্যাঁ ঘোরার আশা আছে।
মানে আপনি আহ, সুখ, সুখটাকে কি ভাব- ভাবেন? সুখ কি আপনার কাছে?
ওটা হলো শৌখিনতা, কিও
সুখীনতা কি সুখ, নাকি মনের প্রশান্তি সুখ?
মনের সুখ হলো বড় সুখ, মনে সুখ থাকতেই, কারণ মনে এখনো সুখ আসেনি।